হ্যালো আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, আমি মৌমিতাদি, তোমাদের ভূগোল ও পরিচয় এই ক্লাসটাতে আবার আমি এসে গেছি। আজকে আমরা একদম মজা করে একটা জিনিস শিখব, কম্পাস রোজ আর দিক চেনা। কিন্তু ভিডিও শুরুর আগেই একটা কথা বলি, উত্তর মানেই কিন্তু ওপর নয়। তাহলে উত্তর বলতে কি বোঝায়? তো চলো খুব সহজভাবেই শিখি। তুমি যদি রাস্তা হারিয়ে ফেলো বা হারিয়ে যাও, তখন তুমি কিভাবে বুঝবে কোন দিকে যাবে? তখন দরকার পড়ে দিক চিনে নেয়ার। আর দিক চেনার সবচেয়ে বড় বন্ধু হলো এই কম্পাস। কম্পাসের কাঁটা সব সময় উত্তরের দিকে মুখ করেই থাকে, বুঝেছ? আর ওই দিকটাই আমাদের মানচিত্র বোঝার প্রথম চাবিকাঠি। তাহলে কি হলো? চারটে মূল দিক রয়েছে, উত্তর North, দক্ষিণ সাউথ, পূর্ব ইস্ট আর পশ্চিম হচ্ছে West. এর মাঝে মাঝেই আছে আরও চারটে দিক, উত্তর পূর্ব এনই, দক্ষিণ পূর্ব এসই, দক্ষিণ পশ্চিম এস ডাব্লিউ, উত্তর পশ্চিম এন ডাব্লিউ। এই মিলিয়ে মোট কিন্তু আটটি দিককে বলা হয় কম্পাস রোজ বা দিক চক্র। এ ব্যাপারে আগের একটা ভিডিওতেও আমি অল্প করে তোমাদের বলেছি, তাহলে আবারও তোমাদের বলছি, ভালো করে শেখাচ্ছি। তাহলে এখন বলো তো, সকালে সূর্য ওঠে কোন দিকে? হ্যাঁ, ঠিক ধরেছে, পূর্ব দিকেই ওঠে। আর কোন দিকে ডোবে? পশ্চিমে। তাহলে তুমি যদি মুখ করে দাঁড়াও সূর্যের দিকে, মানে পূর্ব দিকে, তাহলে তোমার পেছনে থাকবে পশ্চিম, বাম দিকে থাকবে উত্তর, আর ডান দিকটা হবে দক্ষিণ। বাহ, তুমি তো খুব ভালো করেই চিনে ফেলেছ আমার যেটা মনে হচ্ছে। তাহলে চলো আর একটু এগিয়ে পড়াশোনাটা চালিয়ে যাই। প্রতিটা মানচিত্রে একটা দিক চিহ্ন তো থাকে, তাতে লেখা থাকে এন মানে North. সেটাই বলে দেয় মানচিত্রের কোন দিকটা উত্তর। তাহলে অন্য দিকগুলো কেমন করে বুঝবো? এখন তুমি জানো, একবার উত্তর চিনতে পারলেই কিন্তু তুমি বাকি আর তিনটে দিককে সহজভাবেই ধরে ফেলতে পারবে। এই দেখো, চলো এবার আরেকটু মজা করে শিখি। ধরো তুমি এমন এক মানচিত্র দেখলে যেখানে এন লেখা রয়েছে ওপরে, তাহলে তুমি বুঝবে ওপরে হচ্ছে উত্তর দিক, নিচটা হচ্ছে দক্ষিণ দিক, ডান দিকটা হচ্ছে পূর্ব দিক আর বাঁয়ে হচ্ছে পশ্চিম। তাহলে এবার বলো তো, যদি তুমি মুখ করে দাঁড়াও উত্তর দিকে, তাহলে তোমার বাম পাশে কোন দিক? হুম, ঠিক ধরেছ, বাম পাশে হচ্ছে পশ্চিম দিক। তোমরা তো খুব বুদ্ধিমান, তোমরা তো সবই বুঝতে পারো, তাই তো আমি তোমাদের শেখাতে অনেক আগ্রহ পাই। তাহলে দেখো আমরা আজকে কি শিখলাম, চটপট একবার দেখে নিই কীভাবে চারটি দিক ও কম্পাস রোজ চিনতে হয়। দ্বিতীয়ত, কিভাবে সূর্যের অবস্থান দেখে দিক বোঝা যায়। তৃতীয়ত, কিভাবে মানচিত্রে উত্তর দিক চিনে নিয়ে বাকিগুলো বুঝে নিতে হয়। তাহলে অল্প অল্প করে আমরা শিখছি। পরের ভিডিওতে আমরা শিখব মানচিত্রে কিভাবে জায়গার দূরত্ব বোঝে স্কেল। এ ব্যাপারে আগেরও একটা ভিডিওতে তোমাদের অল্প বিস্তার বুঝিয়েছি, এবার আসবো আরও ডিটেলসে। তাহলে আজকে এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখো। তাহলে দেখা হবে পরের পর্বে। ভূগোল মানেই শুধু বই না, চোখে দেখা আর মন দিয়ে বোঝার একটা জগৎ।